Ganesh পুজোর দিন সকালে ঘুম থেকে উঠে দরজা খুলেই দেখি বাড়ির পাশের রাস্তাটা দিয়ে সবাই ঠাকুর নিয়ে যাচ্ছে। আর এদিকে দেখি ব্যাচেলার্সরা সকাল 8টার মধ্যে পুজো কমপ্লিট করে আমাদের ঘরে প্রসাদ দিয়ে গেছে, কারণ ওদের 8টার পরে আবার ডিউটি জয়েন করতে হবে। আর এদিকে আমারও আগের দিন সন্ধ্যাবেলা ফল ফুল সবই নিয়ে আসা হয়েছিল। তারপর স্নান সেরে পুজোটা করে নিয়েছি। আর বাড়ির মেন দরজার সামনেটা একটু ফুল দিয়ে সাজিয়েছি। আর ছোট্ট আমার ছানাটাকে নিয়ে আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে। রাহি কি সুন্দর করে নমনম করলো। তারপর সন্ধ্যায় দেখছি দু একটা ঠাকুর ভাসানোর জন্য বেরিয়েও গেছে। আমার খুব একটা বেরোনোর ইচ্ছা ছিল না, তবে আমাদের ছোট্ট ছানাটাকে আনন্দ দেওয়ার জন্য হাজবেন্ড বললো চলো একটু বেরিয়েই আসি, তাহলে ওর মনটা ভীষণ খুশি হবে। রাহির একটু জ্ঞান হওয়ার পর রাহি তো এত বড় ঠাকুরের প্রতিমা দেখেনি, তো অবাক দৃষ্টিতে একভাবে ঠাকুরকে দেখেই যাচ্ছে। আর এই মণ্ডপের বাইরে বাচ্চাদের খেলনা স্টল ছিল, এখান থেকে রাহিকে একটা সফট টয় কিনে দিলাম। তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। অল্প সময়ের মধ্যে আমরা প্রায় 7-8টা ঠাকুর দেখে নিয়েছি। বাড়ি আসার পথেও যে ছোট ছোট মন্দিরগুলো পড়ে সেখানেও দেখলাম ছোট করে Ganesh পুজো হয়েছে। আর সকাল থেকে আমি উপোস ছিলাম, তাই সেভাবে কিছু খাওয়াই হয়নি। রাতের বেলা একটু ডালিয়ার khichuri আর আলুর দম বানিয়ে নিলাম। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।